নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, এই ধরনের আপডেট পেতে চাইলে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি, তোমাদেরকে গতকালকেই সেই ম্যাচের রিভিউ ভিডিও দিয়ে দিয়েছি, মানে Mumbai City versus F C Goa ম্যাচের। এবং মুম্বাই সিটি কিন্তু এফসি গোয়াকে গতকালকেও দুই শূন্য গোলে হারিয়ে দিয়েছে এবং তার সুবাদে কিন্তু মুম্বাই সিটি তারা একদমই ফাইনালে পৌঁছে গেছে। আর এফসি গোয়া এই সিজনের মতো তারা কিন্তু আইএসএল অভিযান শেষ করলো। গতকালকে তোমরা সকলেই দেখেছো পূর্বা লাচেনপা মুম্বাই সিটি এফসির গোলকিপার, তিনি কিন্তু গতকালকে ক্লিন শিট রেখেছিলেন, মানে দুই শূন্য গোলে মুম্বাই সিটি কিন্তু ম্যাচটা জিতেছিল। এফসি গোয়া কিন্তু গতকাল একটাও গোল দিতে পারেনি। তো তোমাদেরকে গতকালকে সকালের ভিডিওতেই আমি জানিয়েছিলাম যদি পূর্বা লাচেনপা আজকে ক্লিন শিট না রাখতে পারেন তাহলে কিন্তু বিশাল কাইতি গোল্ডেন গ্লাভস জিতবেন, কিন্তু যদি পূর্বা লাচেনপা তিনি ক্লিন শিট রেখে দেন তাহলে কিন্তু বিশাল কাইতের একটা কপাল পোড়ার সম্ভাবনা রয়েছে। তো যেমন কথা তেমনই কাজ, বিশাল কাইতের কিন্তু কার্যত কপালই পুড়লো, সেটা তোমরা বলতেই পারো। কারণ পূর্বা লাচেনপা গতকালকের ম্যাচ থেকে একটা ক্লিন শিট পেয়ে গেছেন, এর সুবাদে তিনি একুশ ম্যাচে নটা ক্লিন শিট নিয়ে গোল্ডেন গ্লাভস জেতার রেসে এক নম্বরে অবস্থান করছেন এবং দু নম্বরে বিশাল কাইত কিন্তু গতকালকে নেমে গেছেন, মানে রাত্রিরে খেলার পর কিন্তু এটা হয়েছে, তার আগে বিশাল কাইতি এক নম্বরে লিড করছিল। তো বিশাল কাইত চব্বিশ ম্যাচে নটা ক্লিন শিট নিয়ে বিশাল কাইত দু নম্বরে নেমে গেছে। তো এখানেই হচ্ছে ব্যাপার। গতকালকে এই বিষয়ে তোমরা অনেকেই কমেন্ট করছিলে, তো তোমাদেরকে বলে দিই বন্ধুরা, বিশাল কাইতের কিন্তু গোল্ডেন গ্লাভস জেতার চান্স রয়েছে। যদি ফাইনালে বিশাল কাইত তিনি ক্লিন শিট রাখতে পারেন তাহলে কিন্তু তিনি গোল্ডেন গ্লাভস পেয়ে যাবেন, আর যদি ক্লিন শিট না রাখতে পারেন তাহলে কিন্তু পূর্বা লাচেনপাই কিন্তু গোল্ডেন গ্লাভস পেয়ে যাবে। তো যদি একান্ত ফাইনাল ম্যাচে পূর্বা লাচেনপা এবং বিশাল কাইত কেউই যদি ক্লিন শিট নাও রাখতে পারেন তাহলে কিন্তু পূর্বা লাচেনপাই গোল্ডেন গ্লাভসটা জিতবেন, যেহেতু তিনি এক নম্বরে লিড করছেন। তো এটাই হচ্ছে ব্যাপার। এবার তোমাদেরকে যেটা জানাবো সেটা গতকালকে তোমরা অনেকেই প্রশ্ন করছিলে যে ফাইনাল ম্যাচে কারা সাসপেন্ড থাকতে চলেছেন mohunbagan এবং মুম্বাইয়ের জন্য। তো তোমাদেরকে আগে যে জিনিসটা বলে দিই সেটা হচ্ছে আরমান্দো সাদিকু তিনি কিন্তু জোড়া ইয়েলো কার্ড দেখে রেড কার্ড দেখেছিলেন উড়িষ্যার বিরুদ্ধে ফার্স্ট লেগ সেমিফাইনালে, সেই কারণে তিনি গত ম্যাচটায় কিন্তু ছিলেন না, মানে সেকেন্ড লেগ সেমিফাইনালেও তিনি কিন্তু ছিলেন না। তো ব্যাপার হচ্ছে তিনি জোড়া ইয়েলো দেখে রেড দেখলে সাধারণত একটা ম্যাচ সাসপেন্ড হয়, কিন্তু এক্ষেত্রে আরমান্দো সাদিকুকে চার ম্যাচের জন্য সাসপেন্ড করা হয়েছে। কারণ হিসাবে যেটা জানা যাচ্ছে আরমান্দো সাদিকু তিনি কিন্তু গালিগালাজ করেছিলেন রেফারির সাথে এবং রেফারির সাথে অসভ্য আচরণের কারণে তাকে কিন্তু এইরকম চার ম্যাচের জন্য নির্বাসিত করেছে এআইএফএফ এর ডিসিপ্লিনারি কমিটি, যেরকমটা জানা যাচ্ছে। তো এটা কি অনেক জায়গা থেকে দাবি করা হচ্ছে যে এটা কি আরমান্দো সাদিকুর ওপর অবিচার হলো, কিন্তু দেখো বন্ধুরা এই রকম আমরা আগেও দেখেছি রেফারির সাথে খারাপ আচরণ করলে কিন্তু এটা হয়, কিন্তু রেফারি যদি উল্টোপাল্টা ডিসিশন দিয়ে কারোর সাথে কোনো খারাপ আচরণ করে তাহলে কিন্তু সেক্ষেত্রে রেফারির কোনো শাস্তি হয় না। এটাই কিন্তু বর্তমানে এফএসডিএল এর রুল। কিন্তু এর আগেও আমরা দেখেছি লিস্টন কোলাসোকেও এইভাবে সাসপেন্ড করা হয়েছিল।
চার ম্যাচের জন্য। তো বর্তমানে কিন্তু আরমান্দো সাদিকু তিনিও সাসপেন্ড হলেন এবং তিনি ফাইনাল ম্যাচ কেন, মোহনবাগানে যদি তিনি পরের সিজনেও থাকেন, এমনিতে চুক্তি রয়েছে, যদিও তিনি থাকেন পরের সিজনে, তাহলে কিন্তু প্রথম দুটো ম্যাচ পরের সিজনেও তিনি খেলতে পারবেন না, কারণ চার ম্যাচের মধ্যে একটা ম্যাচ কমপ্লিট হয়েছে, এখনও কিন্তু তার তিনটে ম্যাচে সাসপেনশন রয়েছে, ফাইনাল ম্যাচটা তার মধ্যে একটা থাকবে, আরও দুটো ম্যাচের কিন্তু সাসপেনশন তার থাকবে। তো এই হচ্ছে ব্যাপার। এরপরে তোমাদের যেটা জানাবো, এগুলো হচ্ছে সবথেকে বড় বড় প্রশ্ন ছিল যে শুভাশিস বোস তিনি কি সাসপেন্ড থাকবেন? তো দেখো বন্ধুরা, তোমাদেরকে এই বিষয়টা একটা জিনিস আমি ক্লিয়ার করে দিই, Subhasish Bose, Van Nip, George Pereira Diaz এই নিয়ে অনেক প্রশ্ন কিন্তু করেছো, আমি তোমাদেরকে বলি এই বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার করে দিই। তো ইয়েলো কার্ডের যে আইএসএল এর রুলটা রয়েছে সেটা হচ্ছে এই যে প্লে অফের আগে অবধি, মানে লিগ টেবিলের যে ম্যাচগুলো রয়েছে তার যে ইয়েলো কার্ড, তার সাথে প্লে অফের ইয়েলো কার্ডের কিন্তু কোনো রকম সম্পর্ক নেই। প্লে অফের ইয়েলো কার্ডের যে খাতা, সেই নতুন হাল খাতা কিন্তু খোলা হয় প্লে অফের সময়। আগের যে খাতায় যা ইয়েলো কার্ড দেখেছে সেই খাতা কিন্তু প্লে অফের আগে পুরোপুরি বন্ধ হয়ে যায়। তো বর্তমানে তোমরা যদি দেখো তাহলে শুভাশিস বোস তিনি কিন্তু দুটো ম্যাচ খেলেছেন, দুটো ম্যাচে একটা ইয়েলো কার্ড দেখেছেন, সেক্ষেত্রে তিনি কিন্তু সাসপেন্ড নয়। যদি প্লে অফের ম্যাচে দুটো ইয়েলো কার্ড দেখেন, মানে পরপর দুটো ম্যাচে বা যে কোনো দুটো ম্যাচে যদি প্লে অফের ম্যাচগুলোতে তিনি দুখানে ইয়েলো কার্ড দেখেন, তবে কিন্তু তাকে পরের ম্যাচের জন্য সাসপেন্ড করা হয়। কিন্তু শুভাশিস বোস এক্ষেত্রে মাত্র দুটো ম্যাচে একটা ইয়েলো কার্ড দেখেছেন, সেই কারণে তিনি ফাইনাল ম্যাচে অ্যাভেলেবেল থাকবেন। আর এইদিকে জর্জ পেরেরা দিয়াজকে নিয়েও বলছিলে, জর্জ পেরেরা দিয়াজের ক্ষেত্রেও একই কথা, তিনিও কিন্তু একটা ইয়েলো কার্ড দেখেছেন, সেক্ষেত্রে তিনি কিন্তু ফাইনাল ম্যাচে অ্যাভেলেবেল থাকবেন, তিনি সাসপেন্ড নয়। সাসপেন্ড থাকবেন হচ্ছে ভ্যান নিপ। তো ভ্যান নিপ কিন্তু দুটো ইয়েলো কার্ড দেখেছেন, দুটো ম্যাচে দুটো ইয়েলো কার্ড দেখেছেন, সেই কারণে কিন্তু ভ্যান নিপ তিনি সাসপেন্ড থাকতে চলেছেন। তো পুরোপুরি নতুন করে কিন্তু ইয়েলো কার্ডের খাতাটা খোলা হয়, পুরনো যা ইয়েলো কার্ড দেখে রয়েছে খাতায় হিসাব রয়েছে সেই হিসাব কিন্তু দেখা হয় না, প্লে অফের জন্য সম্পূর্ণ ইয়েলো কার্ডের আলাদা রুল রয়েছে। তো এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে পঁচিশ বছর বয়সী ভারতীয় সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার এডমুন্ড লালরিন্ডিকাকে নিয়ে। তো বন্ধুরা, এই এডমুন্ড লালরিন্ডিকা ষাট লাখ টাকা মার্কেট ভ্যালুর এই প্লেয়ার এবারে কিন্তু আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিয়েছে আই লিগের ক্লাব ইন্টার কাশির হয়ে। চব্বিশটা ম্যাচে বারোটা গোলের কন্ট্রিবিউশন কিন্তু রয়েছে, চারটে গোল আটটা অ্যাসিস্ট কিন্তু তার ছিল। তো এবার ব্যাপার হচ্ছে এই এডমুন্ড লালরিন্ডিকা তিনি কিন্তু লোন ডিলের মাধ্যমে ইন্টার কাশি থেকে যোগ দিতে চলেছেন কানাডার টপ ডিভিশন ক্লাব আতলেতিকো ওটায়াতে। তো তিনি কিন্তু যোগ দিতে চলেছেন বিদেশি ক্লাবে, যেটা কিন্তু একটা দারুণ ডিল তোমরা বলতেই পারো, আমাদের ভারতীয় ফুটবলের জন্য যথেষ্ট বড় একটা সুখবর সেটা বলতেই পারো। তো এডমুন্ড দারুণ প্লেয়ার, তিনি কিন্তু এবারে কানাডার টপ ডিভিশন ক্লাবে তিনি কিন্তু যোগ দিতে চলেছেন, বিদেশি লিগে খেলবেন, অল্প বয়সী প্লেয়ার, নিজেকে আরও বেশি গ্রো করতে পারবেন, এটা কিন্তু তার জন্য বড় সুখবর সেটা বলতেই পারো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।